আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তাহলে ভাইরাল রেসিপি আমিও তৈরি করে নিলাম। যেহেতু আমি আরবি কান্ট্রিতেই ছিলাম, এই জন্য আমি জানি যে এটা কীভাবে কী তৈরি করে, এবং এটা কিন্তু একটা ক্রিম দিয়ে তৈরি করা হয়। আর এটা কখনো যে আরবিরা যে খায়, এটা সবাই খেতে পারে, কিন্তু এর টেস্ট কিন্তু সত্যিই অসাধারণ। আমি বহু ফিরে এরম যখন দেখছি ঘরে ব্রেড আছে, আমি কিন্তু এরম চায়ের সাথে ভিজেই কিন্তু খেয়ে নিয়েছি। তারপরে আরবি মহিলারাও খায়, কিন্তু যে এটা যে আহামারি যে এটা সেটা না, তারপরেও কিন্তু এটা টেস্ট একদম পারফেক্টলি অসাধারণ। তাহলে রেখে নিন কীভাবে এই ভাইরাল রেসিপি আমিও তৈরি করে নিলাম। যত আগে অনেক করে বানাই খেয়েছি, তা ভাবলাম যে আপনাদের মাঝেও আমি শেয়ার করি। এখানে একদম লাগবে টাটকা দুধ। এটা কিন্তু টাটকা দুধ দিয়েই কিন্তু বিদেশে কিন্তু আরবি কান্ট্রিতে কিন্তু এই চাটা কিন্তু এই টাটকা দুধ দিয়েই বানাই থাকে। একদম গরুর যে দুধটা, ওখানে তো বোতল পাওয়া যায়, আর আমার গ্রাম অঞ্চলে একদম গরুর যে দুধটা সেটাই কিন্তু গ্রাম অঞ্চলে মিল্ক যেটা। এখানে কোনো পানি ব্যবহার করি নেই, সামান্য সবটা দুধ দিলাম, চিনি দিব সামান্য পরিমাণ, যেহেতু এখানে অন্য কিছু যাবে। তারপরে চাপাতি দিয়ে দিলাম, আর একটু সুগন্ধের জন্য আমি এখানে এলাচ দিয়ে দিচ্ছি। আর উপরে যে মালাইটা আমি রেখে দিয়েছি। আর এখানে আমি এর ভিতরে আপনারা যে মালাই মানে একদম মালাই উঠে যে একটা ক্রিমই থাকে, আপনারা ক্রিম ব্যবহার করতে পারেন। ব্রেডের ভিতর কিন্তু বিদেশে ক্রিম বেশি ব্যবহার করে, আর ক্রিমের বদলে কিন্তু আপনারা এই কন্ডেন্স মিল্কটা ব্যবহার করতে পারেন। কয়েক মিনিট চিনি চাটা জ্বালানোর পর তারপরে আমি চিনি দিয়ে দিলাম। এখন খুব সুন্দর করে একদম গাঢ় করে মানে একদম কড়া লিকারের চাটা, দুধ চাটা আমি বানাই নেব। তার ভিতরে সামান্য একটু কন্ডেন্স মিল্ক দিয়ে দিলাম যে আরও একটু টেস্ট বাড়ার জন্য। আর বিদেশে যখন আপনারা এই পামরুটি বা রুটিগুলো খাবেন, ব্রেডগুলো, এরা কিন্তু ক্রিম ব্যবহার করে। সাদা যে ক্রিমটা আছে যেটা আপনার গরুর ই দিয়ে তৈরি করা হয় বিদেশে, যেটা ওটা বুক ক্রিম বলে থাকে, আর সেগুলো ব্যবহার করে। এখানে কন্ডেন্স মিল্ক দিলেও হয়। তো আমি এক একটার পর কন্ডেন্স মিল্ক একদম ভরপুর করে দিয়ে তারপরে এক একটা ঢেকে দিলাম। এটা বড় প্লেটের ভিতরে সার্ভ করা যায়, ছোটো প্লেটে আপনাদের এমন আছে এক পিসও আপনারা বানিয়ে নিতে পারেন, কিন্তু টেস্ট অসাধারণ টেস্ট পাবেন। এই জন্য দুধের ভিতর চিনিটা একটু কম দেবেন, যেহেতু এখানে কন্ডেন্স এমনি মিষ্টি, এই জন্য চিনিটা কম দেবে। দেখুন আমার চা কিন্তু হয়ে গেছে, এখানে কিন্তু কোনো কিছু আমি পানি ব্যবহার করি। এখন আমি সেকে নেব। একদম মানে খাঁটি গরুর দুধ দিয়ে কিন্তু চাই, একদম কড়া দাফের চাটা আমি বানিয়ে নিয়েছি। এখন এই গরম গরম চাই ঢেলে দেবো পামরুটির পর, মানে ব্রেডের পর এরম ঢেলে দিয়ে বাস 2-1 মিনিট রাখলে একদম নরম তুলতুলে যে পরে আপনারা সার্ভ করতে পারেন, খেতে পারেন। এটা টেস্ট বাস্তবে কিন্তু অসাধারণ টেস্ট, দুর্দান্ত একটা টেস্ট পাবেন। তাহলে আপনারাও বানাই নিন এবং সকালে নাস্তার জন্য পারফেক্ট একটা রেসিপি, ঝটপট একটা রেসিপি। এক কাপ চা আছে, একটা ব্রেড আছে, ব্যাস আর কোনো কিছু লাগলো না। উপর থেকে আমি একটু মালাই দিয়ে দিলাম, মানে মালাই হচ্ছে দুধের সর আমি তুলে রাখছিলাম সেটাই দিয়ে দিলাম। এটা অপশনাল, এটা আপনারা ব্রেডের ভিতরেও দিতে পারেন। দেখুন হয়ে গেছে দুর্দান্ত, আমি তো বানিয়ে খেয়ে নিলাম। তাহলে আপনারাও বানিয়ে খান, বাস্তব কথা অসাধারণ টেস্ট পাবেন।
একদম সহজ একটা, সহজ এটা রেসিপি, সহজ একদম একটা রেসিপি, পানির মতন সহজ। আরবি কান্ট্রিতে খেয়ে থাকে এরমটা, খেয়ে থাকে ঝটপট, যখন হাতের কিছু কিছু থাকে না তখন তারা এরম ঝটপট মালাই দিয়ে এরম চা তারা কিন্তু খেয়ে থাকে। আর চা তো রেগুলারই খাওয়া হয় বিদেশে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, তাহলে ট্রাই করেন রেসিপিটা।